আপনি আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব শিখতে চান? তাহলে এই মুভিটি আপনার জন্য। এই মুভির নাম হওয়া উচিত ছিল মালতীর জন্য সব করতে পারি, কিন্তু মুভির নাম হচ্ছে মাধরাসি। মাধরাসি মানে মাদ্রাসের মানুষ, মাদ্রাস মানে তামিল। তাই তামিলের মানুষ তার প্রেমিকার জন্য কি কি করতে পারে, এটাই হচ্ছে এই সিনেমার গল্প। জাস্ট এক লাইনেই মুভি শেষ। কিন্তু পরিচালক তো আর আপনাকে এক লাইনেই যোগ বিয়োগের অঙ্ক দিয়ে মুভি শেষ করবে না, বরং আপনাকে ইকুয়াল এমসি স্কোয়ার সূত্রের প্যাচে ফেলে পনেরো তিন ঘন্টার একটা ক্লাস করানোর চেষ্টা করেছে। আপনাকে বোঝাতে চাইবে আপনি আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্বের অংশ হতে চলেছেন। তাই এখানে ই মানে মালতী, এম মানে এন এর পুলিশ অফিসার, আর সি স্কোয়ার মানে রঘু পাগলা, যে আলোর গতিতে ভিলেনদের নাড়িভুড়ি বের করে ফেলবে। সে ভিলেন কমান্ডার vidyut jammwal হোক বা থ্যানোসের সৎপোলা, সবাইরা মাইরা গোড়া গোড়া করে ফেলবে। কেন রঘু পাগলার আছে মালতীর ইয়ের শক্তি, এন এর ভরের শক্তি। যদি আপনি A.R. Murugadoss এর ইকুয়াল এমসি স্কোয়ার সূত্রের টুকটাক গিলে ফেলেন, তাহলে আপনাকে মুভির প্রথম পঁয়তাল্লিশ মিনিটের সূত্রের ব্যাখ্যাটা করে দিতে পারি। বুদ্ধিমানদের জন্যই এতটুকুই যথেষ্ট। তারপর বাকি অংশটা আপনি নিজেই হাই তুলতে তুলতে ধরে ফেলতে পারবেন। প্রথমে আসি এম মানে এন এর পুলিশ অফিসার প্রেমনাথের কাছে। মুভিটা শুরুই হয় প্রেমনাথকে দিয়ে। শুরুর এই সিকোয়েন্সটাই হচ্ছে এই মুভির সবচেয়ে সেরা সিকোয়েন্স। তবে গান প্রলিফারেশন রুখতে হাইওয়েতে ধাওয়া করতে গিয়ে বেশ ভালোই ইনজোর্ড হন প্রেমনাথ। কিন্তু প্রেমনাথ যেহেতু আইনস্টাইনের সূত্রের এম মানে ভরনাথ, তাই প্রেমনাথ রাতের বেলা ইনজোর্ড হলেও তাকে অ্যাম্বুলেন্সে করে হসপিটালে নিয়ে আসতে আসতে সকাল হয়ে যায়, কারণ সে ভরনাথ।
कैसा लगा मेरा मजाक?
এদিকে আমাদের রঘু পাগলার গার্লফ্রেন্ড চলে গেছে, তাই সে দুঃখের ভার বহন করতে না পেরে শুরুতেই নেচে কুদে গান করেন। তারপর পরের দিন সকালে ফ্লাইওভার থেকে লাফ দিয়ে সুইসাইড করতে যান। কিন্তু ফ্লাইওভারের নিচে A.R. Murugadoss এর মতন সবাই পরিচালক হওয়ার ধান্দায় ভিডিও করতে থাকে। তাই রঘু পাগলা সুইসাইড করতে গিয়ে ফেল করে। উপস্থিত সবাই লোক খারাপ হলেও মানুষ কিন্তু ভালো, তাই রঘু পাগলাকে জোর করে পেশেন্ট থেকে একটা অ্যাম্বুলেন্সে উঠিয়ে দেয়। অ্যাম্বুলেন্সে যে পেশেন্ট ছিল তিনি আর কেউ নন, তিনি আমাদের ভরনাথ।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
তো রঘু পাগলা আর প্রেমনাথ একই অ্যাম্বুলেন্সে করে একই হসপিটালে অ্যাডমিট হয়। একই সাথে দুজন পেশেন্ট, প্রেমনাথ বাঁচতে চায়, রঘু পাগলা মরতে চায়। এজন্যই হসপিটালের পুরো সিকোয়েন্সটাই বেশ ফানি ছিল, অডিয়েন্স হিসেবে মজা পাবেন। কিন্তু সিরিয়াস কথা হলো, রঘু পাগলা যেহেতু বারবার মরার জন্য জানপ্রাণ এক করে ফেলছে, তাই মিস্টার ভরনাথ মানে প্রেমনাথ রঘু পাগলার মরার একটা ফায়দা নিতে চায়। তাকে একটা সুইসাইডাল কেসে পাঠানোর প্ল্যান করে। মরবি ব্যাটা ভালো করেই মর, কিন্তু রঘু পাগলা সম্পর্কে না জেনে শুনে তো আর পাঠানো উচিত না, কারণ তার তো ব্যাক স্টোরি আছে যা দিয়ে অডিয়েন্সকে চমকে দেবে।
তাই রঘু পাগলা সম্পর্কে খোঁজ লাগায়। তখন থলের পাগল বেড়ালটা বের হয়ে আসে। খোঁজ নিয়ে জানা যায় রঘু পাগলা আসলেই পাগল। তাও যেন তেন পাগল নয়, সে ফ্রেগলি ডিলিউশনে ভোগা এক বিরল পাগল। একটা ব্যাপার খেয়াল করছেন, A.R. Murugadoss সবসময় তার সিনেমার নায়কদের পাগল বানিয়ে রাখতে চায়। সে তামিলের গজনিতে সুরিয়াকে অ্যান্টিরোগেটেড অ্যামনেশিয়ার পাগল বানিয়ে রাখছিল, রিমেক গজনিতেও আমির খানকে আরও দুই ডিগ্রি বেশি অ্যামনেশিয়ার পাগল বানিয়ে রাখল। এজো আউম আরভু মুভিতে সুরিয়ার মধ্যে ডিএনএর প্যাচ লাগাই দিয়েছিল। এই মাধরাসি মুভিতেও রঘুকে ফ্রেগুলি ডিলিউশনে ভোগা এক বিরল পাগল হিসাবে হাজির করাইল। তো পরিচালক সাহেব আমির খানকে মুভিতে পাগল বানাতে পারলেও ভাইজানকে কিন্তু পাগল বানাইছে মুভির কালেকশন দিয়ে।
ऐसा लगा मेरा मजाक।
সে যাই হোক, রঘু পাগলার আলাপে আসি। ফ্রেগুলি ডিলিউশনের প্রভাবে এই মুভির আরও কিছু সিকোয়েন্স আপনি বেশ ভালোই উপভোগ করবেন। কিন্তু এইসব ফ্রেগুলি মুগলির ফাঁদ থেকে আপনি যখন বাইর হবেন তখন দেখবেন আপনার অপেক্ষাতে ই ওয়েট করতেছে। ই মানে হচ্ছে মালতি, রঘু পাগলার শক্তি। এই ইয়ের শক্তির উদয় হইলে মুভির কাহিনী একেবারে ফ্ল্যাট হয়ে যায়, তখন ভরনাথ কাজ করে না, তখন পুরো মুভিটা মালতির জন্য সব করতে পারি সূত্রে আটকে যায়। কিন্তু মালতির জন্য রঘু পাগলা এত পাগল কেন? এটার একটা অবশ্য কারণ আছে, যেটা আপনি মুভিতে দেখতে পাবেন। তো দেখা হবে পরের রিভিউতে। টাটা।